Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো আজকের ব্লগটা যে তোমার দাদা আগের দিন রাত্রিবেলা এসেছিলো সেদিনকার ব্লগ, তো সেটাই ভাবলাম তোমার সাথে আজকে একটা শেয়ার করি। তারপরে আমরা ঘুরতে গেছিলাম, সেই ব্লগও আছে, পরপর দেবো। আর চল দেখে নাও এই ব্লগটা কীরকম লাগলো। আর লাস্ট অবধি দেখতে হবে কিন্তু, গোলুর সাথে যে কী অত্যাচার হয়েছে সেটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তো তোমরা একটু দেখে নাও পুরো ব্লগটা কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানিও।
বুঝলে? খাবার খাবো আমরা, খাবার খাবো। মা করছে, করছে, মা খাবার করছে। হ্যাঁ মা খাবার করছে। এ বাবা, বাবু দেখ, এ বাবু দেখ, দেখ। রেডি? এখনো হয়নি, করছিস তো? এটা কি? ও আচ্ছা, আলু ভাত রেডি হয়ে গেছে, ডিম রেডি হয়ে গেছে, ঘি তো ঠিক আছে, ঘি তো এমনি রেডি। শশা, ওয়াও, এটা আনএক্সপেক্টেড শশা।
আর শশা থাকে ঘরে আমার।
হুম, শশা তো থাকতেই হবে।
হুম, আমি শশাটা খাই তো।
এটা কি কি করছিস?
পেঁয়াজ রসুন ভাজছি, তেল এখনই ছিটে আসবে করে।
কত তেল দিয়েছিস? বললাম
আরে এতটা পেঁয়াজ লাগবে না, ভাজাটা হবে কি করে নাহলে?
টাকা, এ মুটকি টাকা, এ মুটকি টাকা। এই যে চলে এসছে।
হিংসুকে
হ্যাঁ ঠিক আছে, এসো এসো, চলে এসো, চলে এসো। মা রান্না করছে, মায়ের পাশে বসে থাকো। আমি এখনো দেরি আছে, আমার রেডি হয়নি এখন। আমি আমি এখন রেডি হইনি। এখানে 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 মা রান্না করছে, মা এখানে রান্না করছে। এই যে তুই এখানে দাঁড়িয়ে থাক, হ্যাঁ দাঁড়িয়ে থাকবি এখানে,
বাবা তো বাবা গ্যাস হচ্ছে কিন্তু।
এখানে দাঁড়িয়ে থাকবি। ও ও গরমের দিকে যাবেই না ভুল করেও, ও গরমের দিকে ভুল করেও যাবে না, তুমি ভাবলেই করে।
না এসো না,
ও ওই দেখো দেখো দেখো, পালিয়ে আসার চিন্তা ভাবনা করছে।
এসো না, নেমে যাও, নেমে যাও।
ও ও হেভি মোটা লাগছিস, হেভি মোটা লাগছিস,
আমি তুমি ফোনের অ্যাঙ্গেলটা ধরোই ওইভাবে যাতে আমাকে আরো বেশি বেশি মোটা লাগে।
বাহ সুন্দর লাগছিস, সুন্দর লাগছিস, সুন্দর লাগছিস।
আমি স্টিকার মেরে দেবো এখানে, কি ভেবেছো?
বেটা তোলো, আতো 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 আতো, ওরে বাবা রে, ওরে বাবা রে। ওখানে বসে থাকবে, হ্যাঁ এই ওখানে বসে থাকবে, বুঝা, ওখানে বসে থাকবে।
থাক, বসে থাক।
কি সাবাস।
এই হচ্ছে আমাদের রাতের ডিনার। এখানে আলু সিদ্ধের মধ্যে রসুন পেঁয়াজ,
রাতের ডিনার মায়েরা কি ডিনার রাতেই হয়?
সরি, তো পেঁয়াজ রসুন ভাজার সাথে আলু সিদ্ধটা মাখা হবে। আর এখানে গোটা দুটো ডিম আছে, এখানে গরম ভাত আছে আর ঘি আছে। বুঝতেই পারছো খাবারটা কেমন জমে যাবে। আমাদের মতন এরকম ভুলভাল খাবার কে কে খাও অবশ্যই জানিও।
কে ভুলভাল খাবার, দুনিয়া এটার জন্য পস্তায়, আমি নিজে ভিন পস্তাই।
আচ্ছা, দুনিয়াকে দোষ দিচ্ছ কেন তাহলে?
আরে আমি তো দুনিয়ার হিস্সা না, আরে আমিও তো পড়িয়েই শুনি।
পরিযায়ী শ্রমিক।
ভাব কেন বললাম?
আর একজন জল খাচ্ছে, দেখো কিভাবে জল খাওয়াচ্ছে। ছনা, ও বাবা, না নুন দেওয়া নেই তো, না ওই তো সামনেই তো নুন রয়েছে, নাও।
যা নুন দেওয়া আছে এর মধ্যে, নুন দেওয়া একটু। ঠিক আছে, ঠিক আছে, ভেঙে নিয়ে।
আমাকে আমি নিজে হাতে খেয়ে নিই না।
না
হ্যাঁ আমি দুগাল খাবো ভাত, আমি বেশি ক্যামেরা চলছে কিন্তু ভুলভাল বলবো না বলে দিলাম একদম।
চোখ যদি ভুলভাল না বলতে হয় চুপচাপ থাক। তুই চাস মানে আমি তোর ইউটিউবের এমন কিছু কথা বলি যেখানে ব্লক হয়ে যায় তোর ইউটিউব, I mean YouTube না মানে ভিডিও ব্লক হয়ে যায়।
আমি নিজে হাতে, আমি একা হাতে খেলে কি মুশকিলটা হতো।
মেয়েকে দিয়ে দিচ্ছি, খেয়ে নিবি, যেরকম দেবো সেরকম খেয়ে নিবি।
না না না, আমাকে আমি
বাকিটা বললাম না, ওরকম তাকিয়ে লাভ নেই, আমি ভয় পাই তোকে, সবাই জানে। বেটা ডিম খাবো আমরা, এসো ডিম খেতে হবে তো, এসো। এই ডিম আছে এখানে, চলে এসো। সাবাস সাবাস, ডিমের নাম শুনে চাটছি, তুলে তো ডিম খাবো আমরা। এটা দেবো না, ডিমটা দেবো। কি খেয়েছো?
মাংস ভাত
ঠিক আছে, ডিমের জায়গা আছে তো? মায়ের তো পরোটা খাওয়ার পর জায়গা থাকে না, তারপরে এদিক ওদিক করে বিরিয়ানি ঢুকে যায়। তোমার জায়গা আছে তো ডিমের? হ্যাঁ হ্যাঁ আছে আছে, তুমি দিয়েছে আছে।
এতটা সিদ্ধ খেতে পারবো আমরা?
ভাত কম খাবো, সেদ্ধ বেশি খাবো, তাতে কি আছে? চল কম, আমি কোথায় পাবো? তুমি তো খাই দেবো না, তুমি এদিকে এসো।
আমি খাবো একা।
চল আমি এদিকে দিয়ে দেবো, খেয়ে নেবো। চলো বাচ্চাকে ডিম দিতে হবে। এটা আমার ডিম, বড় নিলাম। এটা আমার ডিম তো?
হুম, ওটা মুরগির ডিম, ওটা তোমার ডিম নয়।
আমার দুখানা ডিম না, হ্যাঁ দুখানা ডিম বাইরে ঘুরে বেড়াচ্ছে। না হ্যাঁ হয়ে গেছে, সরে এসো,
হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও।
সরে এসো। কি কেন?
খাবো বাবু, মুখটা হাত দিলে তো না, ধুয়ে নাও।
হ্যাঁ তো এই হাতটা দিয়েছি। না আমি আর দেবো না, কারণ আমি আবার খাওয়াবো। এই হাত বাঁ হাত, এটা আমি ডানাতে খাবো। এই একটা হাত, এই একটা হাত।
ও দেখো আমাদের খাবার কিন্তু নিয়ে বসে গেছি।
সেরা হয়েছে, শুধু একটু ফ্যানের অভাব হয়েছে।
ফ্যান দিয়ে ভালো লাগবে না, তাও ভালো,
হ্যাঁ তো শুকনো শুকনো হয়ে গেছে। মেয়েকে আমি তোমায় দিয়ে দিয়েছি প্রসাদ।
একটু বেশি হয়ে গেছে প্রসাদ দেওয়াটা, তোমার একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে।
এটা বাচ্চা। হুম কেন হাতে আমি কোথায় আছে?
আমি খাই, খেয়ে তোমাদেরকে রিয়াকশন বলছি কিরকম। একদিন তো রিয়াকশন দেখিয়ে দিল।
ওই দেখ, মা দেবে না। ও মা তো মাকে চাই, উনি মা কেন দেবে?
ঠিক আছে, বাচ্চা বাচ্চা একটু আমি আজকে কিন্তু খাবো না।
হুম
জল ফল দিও না, আমাদের ভালো লাগবে না। এই টেস্টটা একরকম।
শুকনো হয়ে একদম সব গলায় লাগছে।
সেদ্ধটা দিয়ে মাখো, সেদ্ধটা দিয়ে মাখো খানিকটা, লাগবে না।
হ্যাঁ তো গলায় লাগছে, কিন্তু সেদ্ধ দিয়ে মাখবো আমি, দাঁড়াও।
হুম, আমার মতন অত্যাচার তোমরা আর কে কে সামলাও আমাকে জানিও। আমার রাতে কিন্তু সাড়ে নটার মধ্যে খাওয়া হয়ে গেছিলো। ইনি সাড়ে এগারোটার সময় এসে আমাকে বসে আবার ভাত খাইছে ডিম সিদ্ধ দিয়ে। মানে বুঝতে পারছো আমার অবস্থা কতটা শোচনীয়। মোটা হবো না তো কী হবো তোমরাই বলো। আমি আমি জাস্ট পাগল হয়ে যাবো, একে নিয়ে আমি পাগল হয়ে যাবো।
ওরে আমার বাপ তো ডাস্টবিন নয়।
তো যাই হোক,
দুনিয়ার।
হ্যাঁ সে দেখলাম তো,
এটা আগের দিন রাতের একটা ভিডিও ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করে নিলাম আমি। একবার খাওয়া হয়ে গেছে রাতের খাওয়া, আবার খাচ্ছি।
খেতে কেমন ছিল?
এখন বাজে রাত্রি পৌনে বারোটা।
তো না একটু ঘি দেবে?
কী দেবো?
ঘি দেবে একটু?
না, আর কি দেবো না।
আহ্লাদের ঢ্যাপের খই, কি আদর কি আদর।
না ওখান থেকে হো করলো, যেমনি শুনিয়ে দিলাম হয়ে গেল,
হ্যাঁ তো ঘুমাবে কোনো ইয়ে।
হয়ে গেল। শোন শোন শোন, কথা আছে, শোন শোন, কথা আছে আমার, আমার কথা আছে, শোন।
ও ঘুম পাড়াচ্ছিলে, ঘুমাবে ও, ওর ঘুম পেয়েছে ওই জন্য ঘুমিয়ে পড়ছে।
মা শুয়ে পড়ছি, তুই দেখো। ফেলে দেবো, শুয়ে ফেলে দেবো।
এই এই ছনা, ও বাবা খেয়ে নে, ডোডো খেয়ে নে বাবা, ডোডো খেয়ে নে, দে কামড়ে, ডোডো কামড়ে দে।
এদিকে এদিকে এদিকে, পোকা মি, পোকা মি,
এই এই পাউডারের গন্ধ হচ্ছে না গায়ে দিয়ে? ওটার পাউডার লাগিয়েছি, পাউডারের গন্ধ ওর গায়ে দিয়ে আসে, পাউডার লাগিয়ে দিচ্ছি ওকে।
না হ্যাঁ পারো, হ্যাঁ যা পালা পালা পালা।
এমা হ্যাঁ, আবার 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 ব্যাং যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা খেলা দেখাবো, খেলা দেখাবো, খেলা দেখাবো, খেলা দেখাবো, খেলা দেখাবো।
এই ও তোমার এই খেলা ও জানে, তোমার এই শিয়ানা চালও জানে। এই চেয়ারের তলে ঢুকে গেছে আমার।
এদিকে আয়, এদিকে আয়।
এই মা, বলু ভাগ, খাটের তলে ঢুকে যাবো বাবা, তাহলে আর তোকে ধরতে পারবে না। মা কি শুরু করেছে, জেনারেশন হচ্ছে। আহ খুব করতো বাবা। পিছে
আমার যদি হাতে আঙুলে কামড় লাগে, তোর এই আঙুলে কামড়। এদিকে এদিকে
রেগে যাচ্ছে,
এদিকে
রেগে যাচ্ছে ও, ঘুম পেয়েছে না।
এখানে দাঁড়া,
আসো বাবা আসো, চলে আসো।
দাঁড়া এখানে, এখানে শোন, এসো।
এই গোলুকে না বিড়ালের মতন লাগছে দেখতে।
কামড়া নে, কামড়া নে, কামড়া কামড়া নে, কামড়া কামড়া, কত কামড়া কামড়া নে, কামড়া দেবো এখানে একদম, এখানে দেবো।
কামড়াবে, ও কামড়াবে না। আসো, চলে আসো, পালিয়ে এসো। ও মার কাছে এসে ঢুকবে। হও এখানে এসে টেম্পার, মার কাছে এসে টেম্পার, মার কাছে এসে টেম্পার।
কি রে? কি
কোথায় ঢুকে গেছে? বাবা বাবা দেখবো তো গো মা, টে মার, টে মা বাবা, টে টে মারলো, আবার বাবা নিয়ে চলে গেল। কি করছে? উল্টাবে না, ও উল্টাবে না।
অমরেন্দু বাহুবলী,
বাহুবলী বাবা, তুমি আমার বাহুবলী। এই হাত দিয়ে ধরেছে দেখো আমাকে। ওর একটা ভরসা, ওর মা ওকে বাঁচাবে।
অমরেন্দু বাহুবলী।